গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পুখুরিয়া থানার হরিপুর গ্রামে। পরিবারের অভিযোগ, স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা মিলে খুন করেছে ওই গৃহবধূকে। ঘটনায় পুখুরিয়া থানায় পুলিশ দেহ উদ্ধার করে হেফাজতে নিয়েছে। মৃত গৃহবধূর নাম পূজা ঘোষ। মৃত গৃহবধূর বাবার বাড়ি রতুয়া দু নম্বর ব্লকের আড়াইডাঙ্গা এলাকায়, অন্যদিকে শ্বশুরবাড়ি পুখুরিয়া থানার হরিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় দু বছর আগে হরিপুর গ্রামের যুবক বাপন মণ্ডলের সাথে বিবাহ হয় তার। বর্তমানে তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। গৃহবধূর বাবার বাড়ির লোকেদের কাছে রবিবার সকালে খবর যায় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। কিন্তু মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকেদের অভিযোগ, তাদের মেয়ে ক্রমাগত শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করা হতো আর শেষমেশ শ্বাসরোধ করে খুন করা হয় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের পক্ষে বলে অভিযোগ জানানো হয়। স্বামী বিভিন্ন সময়ে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে আসলে মেয়ে বাধা দিলে নেশা যাতে না খায় তার জন্য চাপ দিত, আর এই নিয়েই লাগাতার অশান্তি। শেষমেশ তাদের মেয়েকে খুন করা হয়েছে বলে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে অভিযোগ জানায়।
ঘটনা এর আগে আমার মেয়েকে মারধর করছিল, আমি এর আগে থানায় কমপ্লেনও করেছিলাম।
কে কে মারধর করে?
জামাই মারধর করছিল, তারপরে ওর বোন মারধর করছিল, তারপরে ও ওর বাড়ির সামনে একটা ওর জেঠার ছেলে বউ আছে, ও মারধর করছিল।
কেন?
কী জানি ওকে নেশা টেশা গাঁজা টাজা খেত, ওকে বারণ করছিল আমার মেয়ে, ঝগড়া করছিল যে না তুমি নেশা খাবে না, রাত্রে বাইরে যাবে না, রাত বারোটা একটা বাড়ি ঢুকতো, বারণ করতো।
হুম।
এই বারণ করতে গিয়ে ঝামেলা হতো। আমরা কয়েকবার বুঝিয়েওছি, ঝামেলা মানে মিউচুয়াল করেও আবার ইয়ে করে রেখে এসেছি। তারপরে আজকে আজকে সকালবেলা ফোন এসছে যে আমার মেয়েকে মেরে ফেলে দিয়েছে।
কে ফোন করলো?
ফোন করেছিল যে জামাই ফোন করেছে যে ফাঁসি লেগেছে।
হুম।
এবার গ্রাম থেকে বলছে যে যে এর এর রাত্রে ঝামেলা হয়েছে, এবার এই হয়ে এই সকালবেলা এই মৃত্যু দেখছি। ওই ওর বাড়ির সামনে ওই বউটাকে নিয়ে গণ্ডগোল ছিল, বউটার সঙ্গে ওর সম্পর্ক ছিল, ওই বউটাও মারধর করেছে আমার মেয়েকে, তার ভিডিও আছে আমার কাছে। মেয়েকে আমরা গিয়ে দেখছি যে ওরা বলছে ফাঁসি লেগেছে, কিন্তু ফাঁসি তো দেখলাম না। মেয়েটাকে ওখানে বলছে নিচে ঘুমিয়ে রেখেছিল। এবার পুলিশ গিয়ে মেয়েটাকে নিয়ে এসছে, আমরা হসপিটালে দেখলাম মেয়েটাকে। হ্যাঁ, অভিযোগ হবে আমার মেয়েকে মেরে ফেলেছে।
এদিকে পুখুরিয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পাশাপাশি স্বামীকে আটক করা হয়েছে। ঘটনায় খুন নাকি আত্মহত্যা তা খতিয়ে দেখছে পুখুরিয়া থানার পুলিশ।